আসসালামু আলাইকুম। প্রশ্নমালা ছয়ের আজকে আমরা দেখব আঠারো নং অঙ্কটি। আঠারো নংয়ে আছে তিন লক্ষ আশি হাজার গজে কত মাইল। আমরা জানি আমরা জানি সতেরোশো ষাট গজে এক মাইল। তাহলে আমরা লিখব, আমরা জানি আমরা জানি সতেরোশো ষাট গজ সমান এক মাইল। তাহলে এখন আমরা লিখব সুতরাং তিন লক্ষ আট হাজার গজ সমান তিন লক্ষ আট হাজার আমরা ভাগ করব সতেরোশো ষাট দ্বারা। তাহলে আমরা ভাগ করব এখানে সতেরোশো ষাট তিন লক্ষ আট হাজার। তাহলে সতেরোশো ষাটকে আমরা গুণ দিব, গুণ দিয়ে দেখব, আমরা দুই দিয়ে গুণ দিব। সতেরোশো ষাটকে আমরা দুই দিয়ে গুণ দিব, তাহলে দুই শূন্য শূন্য, ছয় দুগুণে বারোর দুই, হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দো আর এক পনেরোর পাঁচ, হাতে আছে এক, দুই একে দুই আর এক তিন, তাহলে তিন হাজার পাঁচশত বিশ সংখ্যাটি বড় হয়ে যায়, তাহলে আমরা একবার দিব সতেরোশো ষাট। তাহলে শূন্য, আট থেকে ছয় বাদ দিলে দুই, দশে থেকে সাত বাদ দিলে তিন, হাতে আছে এক, দুয়ে থেকে হাতে আছে এক, দুই আর এক দুই, তিনে থেকে দুই বাদ দিলে এক, তাহলে তেরোশত বিশ। তাহলে সতেরো থেকে ছোট আমরা আরেকটি সংখ্যা নামাবো। এখন আমরা পেয়েছি তেরো হাজার দুইশত। এখন গুণ দিব, দেখব সতেরোকে আমরা সতেরোশো ষাটকে গুণ দিব, তাহলে আমরা ছয় দিয়ে দিব, ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আছে তিন, ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে আছে চার, ছয়কে ছয় আর চার দশ, তাহলে দশ হাজার পাঁচশো ষাট আমাদের ছোট হয়ে যায়। আমরা আরেকটা বড় সংখ্যা দিয়ে দিব, সাত দিয়ে দিব, সাতে শূন্য শূন্য, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে আছে চার, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন, তিপ্পান্নর তিন হাতে আছে পাঁচ, সাত একে সাত আর পাঁচ সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারো হাজার তিনশত বিশ। তাহলে এখন লিখবো এখানে বারো হাজার তিনশত বিশ, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, শূন্য হাতে আমরা শূন্যের সাথে এক যোগ করবো তাহলে দশ, দশ থেকে যদি দুই বাদ দিই তাহলে আট, হাতে আছে এক, তিন আর এক চার, দুইয়ের সাথে এক যোগ করবো বারো, বারো থেকে চার বাদ দিলে আট, হাতে আছে এক, দুই আর এক তিন, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, এক থেকে এক বাদ দিলে শূন্য, তাহলে আমরা আরও একটা শূন্য আছে এটা নামাবো আর এখানে লিখব সাত। এখন আমরা আবার সতেরোশো ষাটকে গুণ দিব, সতেরোশো ষাটকে আমরা আবার গুণ দিব, সতেরোশো ষাটকে আমরা দিব পাঁচ দিয়ে গুণ, যেহেতু ছয় এখানে দশ হাজার পাঁচশত ষাট পেয়েছি তাহলে আমরা পাঁচ দিয়ে দিব, দেখব কত হয়। তাহলে পাঁচে শূন্য শূন্য, পাঁচ ছয় ত্রিশের শূন্য, হাতে আছে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ, আটত্রিশের আট হাতে আছে তিন, পাঁচ একে পাঁচ আট তিন আট, তাহলে আট হাজার আটশো, তাহলে পাঁচ দিয়ে আট হাজার আটশো মিলে গেছে, তাহলে আমাদের উত্তরটি হচ্ছে একশত পঁচাত্তর। তাহলে আমাদের উত্তরটি একশত পঁচাত্তর। তাহলে এখন উত্তর লিখব, উত্তর একশত পঁচাত্তর মাইল। এখন উনিশ নংয়ে আছে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ ষাট হাজার কিলোমিটার। একটি রকেট ঘন্টায় চার হাজার কিলোমিটার বেগে পৃথিবী থেকে চাঁদে পৌঁছতে কত ঘন্টা লাগবে? তাহলে এখানে ঘন্টা বের করতে বলেছে। তাহলে আমরা এখন উনিশ নংয়ে লিখব রকেট চার হাজার কিলোমিটার চার হাজার কিলোমিটার যায় এক ঘন্টায়।
সুতরাং রকেট তিন লক্ষ ষাট হাজার কিলোমিটার যায়, আমরা এটা ভাগ করব, তিন লক্ষ ষাট হাজার ভাগ চার হাজার, চার হাজার তিন লক্ষ ষাট হাজার। তাহলে এখানে চার ছত্রিশের মধ্যে যায়, চার নং ছত্রিশ। তাহলে আমরা প্রথমে ভেঙে ভেঙে অঙ্কটা করব। চার নং ছত্রিশ, এখানে নয়, তাহলে এখানে তিনটা শূন্য আছে, তাহলে আমি এখানে তিনটা শূন্য দিব। আর এখানে একটা শূন্য আছে, এই একটা শূন্যের জন্য আমি এখানে একটা শূন্য বসাবো। তাহলে আমাদের উত্তরটা হয়ে গেছে। তাহলে আমরা পেয়েছি নব্বই। তাহলে এখানে নব্বই পেয়েছি, তাহলে আমাদের উত্তর হচ্ছে নব্বই ঘন্টা। উত্তর নব্বই ঘন্টা। বিশ নংয়ে আছে ভাজক তিনশো সাতাশ ভাগফল চারশো পঁচিশ ভাগশেষ আট হলে ভাজ্য কত? তাহলে আমরা ভাজ্য বের করব। আমরা জানি, আমরা লিখব, আমরা জানি আমরা জানি ভাজ্য ভাজ্য সমান ভাজক সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক হচ্ছে তিনশত সাতাশ গুণ ভাগ ভাগফল হচ্ছে চারশত পঁচিশ আর ভাগশেষ হচ্ছে আট। তাহলে আমরা গুণ দিব, গুণের কাজ আগে করব। তাহলে দুইশো তিনশত সাতাশ চারশত পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আছে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, তেরো তিন হাতে আছে এক, তিন পাঁচে পনেরো আর এক ষোলো। আমার একটি সংখ্যার কাজ শেষ, তো দুই দিয়ে কাজ করব। সাত দুগুণে চোদ্দোর চার, হাতে আছে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, তিন দুগুণে ছয়। এখন আমি চার তিন নম্বর সংখ্যা দিয়ে কাজ করব। চার সাতা আটাশ, আটাশের আট হাতে আছে দুই, চার দুগুণে আট আর দুই দশ, দশের শূন্য হাতে আছে এক, তিন চারা বারো আর এক তেরো। তাহলে আমাদের গুণ হচ্ছে পাঁচ তিন আট চার সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশের নয় হাতে আছে এক, ছয় আর এক সাত আর এক আট তিন এক। তাহলে আমরা গুণফল পেয়েছি এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত পঁচাত্তর। এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত পঁচাত্তর যোগ আট, তাহলে আট আর পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো, তেরোর তিন হাতে আছে এক, সাত আর এক আট নয় আট তিন এক। সুতরাং আমাদের ভাজ্য হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত তিরাশি। এটাই আমাদের অ্যান্সার।